আমি হয়তো একদিন দুনিয়াতে থাকবো না, আমার এই রক্তটা জেনেটিকভাবে আরেকজন মানুষের কাছে যাবে, আরেকজন মানুষের থেকে আরেকজন মানুষের যাবে।
আচ্ছা
তো এটা হলো একটা পৃথিবীতে বেঁচে থাকার একটা মাধ্যম, যে আমি নেই কিন্তু আমার রক্তটা প্রবাহমান চলছে একজনের বংশ থেকে আরেকজনের বংশ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো বলেছেন। ও চলছে চলছে।
আমি শুরুর দিকেই অনেক হিন্দু মানুষকে রক্ত দিয়েছি, গর্ভবতী মহিলাকে দিয়েছি, প্লাটিলেটও দিয়েছি অনেক।
আচ্ছা,
তো এটাতে আমার কোনো সমস্যা হয় নাই। বিভিন্ন অ্যাডভাইজের মাধ্যমে সরকার এই স্বাস্থ্য মন্ত্রণালয়ে কোটি কোটি টাকা ব্যয় করছে, তা আমাদেরকে রক্তদানের উৎসাহ করে এ পর্যন্ত কোনো বিলবোর্ড পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, মেডিভয়েস দেখছেন আপনি, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আরাফাত হোসাইন। মানুষের প্রতি মানুষের উপহারগুলোর মধ্যে সবথেকে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ উপহার হচ্ছে রক্ত। এই রক্ত যারা দান করেন, যারা বিনামূল্যে রক্ত দান করেন, তাদেরকে নিয়ে একটি বিশেষ দিবস রয়েছে। আজকে সেই দিবস 14ই জুন, বিশ্ব রক্তদাতা দিবস। বিশ্ব রক্তদাতা দিবস এই 14ই জুনের একটা বিশেষ তাৎপর্য রয়েছে। আমাদের বিভিন্ন রক্তের গ্রুপ রয়েছে, কারো এ, কারো বি, কারো ও। এই রক্তের গ্রুপগুলোর প্রথম নির্ধারণ করেছিলেন বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টাইনার। তার জন্মদিনও কিন্তু আজকেই, এই 14ই জুন। তো আজকে 14 জুন রক্তদাতা দিবসে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ রক্তদাতা কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতিকে। দর্শক, আমরা তার কাছে সরাসরি চলে যাব, তার থেকে তার পরিচয় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আপনার নাম পরিচয় একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন। আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা জেলায় ফাজিলপুর এলাকায়। আমি পেশাগত দিক দিয়ে পাথরের ব্যবসা করি, অর্থাৎ নির্মাণ সামগ্রী সরবরাহ করি, ঠিকাদারও বলতে পারেন। এই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়।
জি, অনেক ধন্যবাদ। প্রথম যেদিন রক্ত দিয়েছিলেন সেদিনকার অভিজ্ঞতা কি মনে আছে?
জি আলহামদুলিল্লাহ, আমার মনে আছে।
আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
জি জি। আমি 1994 সনে 5ই মে সর্বপ্রথম রক্ত দিয়েছি।
আচ্ছা
যাকে রক্ত দিয়েছি তার নাম হচ্ছে আব্দুর রশিদ। উনি এখন মৃত্যুবরণ করেছেন, আল্লাহ জান্নাত নসিব করুন। ওইটাই জীবনে প্রথম রক্তদান ছিল। এর পরবর্তীতে ওনাকে আরও একবার দিয়েছিলাম 1998 সনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই ঘটনা অনেক লম্বা, তারপর একটু সংক্ষিপ্ত আকার বলি। আমাদের নারায়ণগঞ্জে ট্রান্সমিশনের কোনো সিস্টেম ছিল না, শুধু গ্রুপ ম্যাচ করা যেত।
আচ্ছা, সে তো অনেক আগের কথা যেহেতু স্বাভাবিক।
হ্যাঁ জি জি, 94 সন। ওই সময় আমি গ্রুপ ম্যাচ করার পরে ম্যাচ হয়ে যায়গা। তো 15 দিন লাগে ওই ভদ্রলোক আমাকে খুঁজেছে যে আমি ব্লাড দিতে পারবো কি না, কারণ ওই সময় তো রক্ত পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, জি,
তো এর মধ্যে অনেকবারই রক্ত দিয়েছে, রক্তক্ষরণ হয়েছে। অ্যাটলিস্ট আমি যখন রক্ত দিলাম ওই রক্তটা আল্লাহর হুকুমে ওনার শরীরে এই কাজ করে এবং কি আর রক্তক্ষরণ হয় না। তো ভদ্রলোক আমার অনেক এই দোয়া করছে, আমাকে নিচে বসে অনেক এই দোয়া করার পরে অনেক সম্মান দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন ঈদের সময় এই রোজার সময় আর কি ইফতারি বাসায় পাঠিয়েছে, কুরবানির সময়ই করেছে।
আচ্ছা, আচ্ছা।
তো মোটামুটি একটা আত্মীয়তা সম্পর্কের মতো হয়ে গেছে। তো ওই সময় আমার বয়স কিন্তু 18 হয়নি, হ্যাঁ 18 হয়নি।
ও আচ্ছা।
এই আমার দাড়ি মোছ হয়েছিল ঠিকই, কিন্তু গ্রোথ ভালো ছিল, এই কারণে বোঝা যায় না।
তো এত অল্প বয়সে রক্ত নিল আপনার?
ওই সময় আসলে ওনার অবস্থা খুবই খারাপ ছিল, আর আমার ওই সময় 18 হয় না, 18 ছুঁই ছুঁই আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো যেই হিসেবে আমার কাছ থেকে ওনারা নিয়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, একটু আগ্রহ হচ্ছে, আপনি বলছেন বয়স কম ছিল, তো আপনার ওজন ওই সময় কতটা ছিল?
জি জি। ওজন আপনার 62 প্লাস ছিল।
আচ্ছা, এই জন্যই হয়তো নিয়েছে।
জি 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 জি। ওজনটা বরাবরই এরকমই ছিল সবসময়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার কাছে এই যে রক্তগুলো দেন আপনি, যখন যার প্রয়োজন হয় এইভাবে দিচ্ছেন, তো রক্ত দেওয়া আপনার কাছে এত গুরুত্বপূর্ণ কেন মনে হয় বা কেন যান ছুটে ছুটে বারবার?
জি। বিষয় হচ্ছে আমি আলহামদুলিল্লাহ 154 বার পর্যন্ত রক্ত দিয়েছি।
ও, তো অনেকবার, বিশাল।
হ্যাঁ, এর মধ্যে হোল ব্লাড হচ্ছে 105 বার, যেটা আমরা সচরাচর সবাই দিয়ে থাকি।
আচ্ছা,
আর 49 বার হচ্ছে হলো প্লাটিলেট, যেটা হলো আপনার ক্যান্সার রোগীদের লাগে, তারপরে ডেঙ্গু আক্রান্ত হলে লাগে।
আচ্ছা। জি, জি।
এটা সিঙ্গেল ডোনার অ্যাফারেসিস বলা হয়। এটা আপনার 15 দিন পর পর যে কোনো সুস্থ সবল মানুষ 60 কেজির উপরে হলে, আর হোল ব্লাডের কাউন্ট যদি, হিমোগ্লোবিন কাউন্ট যদি আপনার 12-র উপরে থাকে, প্লাটিলেট কাউন্ট যদি 2 লাখের উপরে থাকে, তাহলে 15 দিন পর পর আপনিও দিতে পারবেন।
আচ্ছা,
তো এই 15 দিন পর পর দেয়াতে, 20 দিন পর পর দেয়াতে আমার রক্তদানের সংখ্যাটা আরও বেড়ে গেছে।
অনেকবার হয়ে গেছে।
<clears throat> যেমন উদাহরণ না দিলেই নয়, বিশ্বের সর্বোচ্চ রক্তদাতা মিস্টার জেমস হ্যারিসন, উনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন, উনি 1183 বার ব্লাড দিয়েছে।
আচ্ছা। ও বাপরে!
হ্যাঁ, তো ওনার অলরেডি সর্বশেষ মুহূর্তে 1200 ক্রস করেছে আমি যতটুকু জানতে পেরেছি। তো উনি 82 বছর বয়স পর্যন্ত দিয়েছে, এটা ওনার এই জীবনী থেকে জানা যায়। তো আমাদের দেশে অ্যাভারেসিস তো এই বেশি দিন ধরে আসেনি।
আচ্ছা, আচ্ছা।
আর আমি যদি ওই সময় থেকে অ্যাভারেসিস পেতাম, হয়তো আমার ওনার সমসাময়িক না হলেও 800 ক্রস করছে কাছাকাছি, যেহেতু উনি শুধু প্লাটিলেট দিয়েছিল।
কাছাকাছি যাইতো। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো আমি মানুষের কাছে এই কারণে যাই যে আসলে রক্তটা বানানো যায় না, একজন সুস্থ মানুষ আরেকজন মুমূর্ষু রোগীকে রক্ত দিতে হয়।
হুম, হুম।
আমি চিন্তা করি আমি হয়তো একদিন দুনিয়াতে থাকবো না, আমার এই রক্তটা জেনেটিকভাবে আরেকজন মানুষের কাছে যাবে, আরেকজন মানুষের থেকে আরেকজন মানুষের যাবে।
আচ্ছা।
তো এটা হলো একটা পৃথিবীতে বেঁচে থাকার একটা মাধ্যম, যে আমি নেই কিন্তু আমার রক্তটা প্রবাহমান চলছে, একজনের বংশ থেকে আরেকজনের বংশ চলছে।
আচ্ছা, আচ্ছা, খুব ভালো বলেছেন। ও চলছে।
তো যেহেতু বানানো যায় না, সেই হিসেবে আমরা যদি না দেই তাহলে এই রক্তটা কোথায় পাবে? যেমন আমরা প্রায় স্লোগানে বলি, দুই বাহকে বিয়ে নয়, বাহকে বাহকে বিয়ে নয়, থ্যালাসেমিয়া মুক্ত বাংলাদেশ করি।
হুম।
কিছুদিন পূর্বে গেল থ্যালাসেমিয়া দিবস, 7ই মে গেল, এই বিশ্ব 8ই মে। তো এই যে থ্যালাসেমিয়া রোগীদের কিন্তু আমাদের প্রতি 1 মাস, 2 মাস, 15 দিন পর পর আমাদেরকে ব্লাড দিতে হয়।
জি, জি।
যখন এই হোল ব্লাড ওনারা না পাবে তখন কি হবে?
তখন এক্সাক্টলি, খুব কঠিন অবস্থায় পড়তে হয় খুব।
তখন তো মৃত্যুর দিকে নিশ্চিত ধাবিত। তো আমি মনে করি যেহেতু আমার ব্লাডটা 3 মাস 4 মাস পরে নষ্ট হয়ে যাবে, আমি ওয়েস্টেজ না করে আমি একজন মুমূর্ষু রোগীকে দিলাম, আমার যখন প্রয়োজন হবে তখন আমি আবার ওনাদের কাছ থেকে শরণাপন্ন হলে ফিডব্যাক তো অবশ্যই পাবো আশা করি।
আচ্ছা। রক্ত দেন, রক্ত দেওয়ার পরে আমরা অনেকের মধ্যে এরকম অবস্থা দেখতে পাই যে শরীর দুর্বল লাগে, খারাপ লাগে বা নানা রকম সমস্যা দেখা। আপনার কি এরকম কখনো হয়েছে?
3 বছর পূর্বে আমি মহাখালীতে যখন প্লাটিলেট দিয়েছিলাম ক্যান্সার হাসপাতালে, ওই দিন ঢাকা শহর প্রচুর যানজট ছিল, বিদেশি রাষ্ট্রদূত আসছে আসছে, তো পুরা মহাখালী পুরা রোডটাই জ্যাম পড়ে গেছে।
আচ্ছা। আচ্ছা। জ্যাম পড়ে গিয়েছিল।
এমন জ্যামজট মনে করেন যে মানুষ, আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, অবস্থা খুবই ভয়াবহ। কিন্তু আমার ব্যবসায়িক কাজ আমার মতিঝিলে আসতে হবে 2 ঘন্টার মধ্যে। আমি কোনো যানবাহন না পেয়ে পুরো পথটা আমি হেঁটে আসছি রক্তদানের পরে।
আচ্ছা, আচ্ছা।
যদি ওরকম কিছু হইতো হয়তো আমার হাঁটা পক্ষে সম্ভব হইতো না।
আচ্ছা, আচ্ছা।
এটা আসলে মানুষের অ্যাডজাস্ট।
কোথা থেকে আসলেন মতিঝিল পর্যন্ত?
আমি আসছি হ্যাঁ মহাখালী ক্যান্সার হাসপাতাল,
কোথায় কোথায় রক্ত দিলেন? মহাখালী হাসপাতালে রক্ত দিয়ে মতিঝিল পর্যন্ত হেঁটে আসলেন।
মতিঝিলে হেঁটে আসছি পুরো।
এটা রক্ত দেওয়ার কতক্ষণ পরে?
এই আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে একটু নামাজ পড়ছি, তারপরে মুভ করছি আর কি, জোরে নামাজ পড়ে।
আচ্ছা। পুরো হেঁটে আসলেন।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা একদম সুস্থ ছিলেন ওই পর্যন্ত। আচ্ছা, তো এই যে আপনি বললেন যে আপনি সুস্থ ছিলেন, রক্ত দেওয়ার পরে হেঁটে হেঁটে আসলেন, তো এই শারীরিক সুস্থতা বা ফিটনেসটা মেইনটেইন করেন কিভাবে?
আসলে সুষম খাদ্য হইলো সবচেয়ে আমি কোনো নেশা পানি করি না। আর খাদ্য খাবার যাই খাবেন একটু বেছে বেছে খাবেন, সুষম খাদ্য যেটা কম রেটে অনেক কিছু খাওয়া যায়। আমি বিরিয়ানি নাই খেলাম, আমি যদি ডিম খাই, 2টা 3টা ডিম খাই, একটু পুষ্টিকর খাবার, এক প্লেট সবজি খাই, ওই বিরিয়ানির দাম দিয়ে কিন্তু আমি খুব ভালো খাবারটা খেতে পারলাম, ভিটামিনের চাহিদাটা পূর্ণ করতে পারলাম।
আচ্ছা। হুম। হুম। অবশ্যই। সাধারণ মানুষের মধ্যে রক্ত দেওয়ার বিষয়ে একটা খুব ভীতি আছে বা পরিবার থেকে সেই ধরনের সাপোর্টটা পাওয়া যায় না স্বেচ্ছায় রক্তদাতা যারা। তো আপনি আপনার পরিবার থেকে কেমন সমর্থন পেতেন বা অসুবিধা হয়েছে কিনা কখনো?
আসলে এই আমার পরিবার থেকে আমি ফুল সাপোর্ট পেয়েছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আমার এই মামাও কয়েকজন আছে রক্তদাতা, আর আমার চাচাদের মধ্যে এই বিষয়টা ওইভাবে কেয়ার করে না আর কি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যাই হোক, ওনারা কেউ চাইলে না করতো না আর কি। তো আমাদের এই না, হ্যাঁ হ্যাঁ আমাদের মামাদের মধ্যে কয়েকজনে আছে পজিটিভ, ও নেগেটিভ, ওনারা কন্টিনিউ রক্ত দিত।
মানে ওনারা রেগুলার না দিলেও কারো প্রয়োজন হলে দিয়ে আসতো।
আমি দেখতাম যে ওনাদের কিছু হয় না। আমাদের এলাকার অনেক বয়স্ক লোক আছে, রক্ত দিয়েছে একসময়, কিছু হয় না।
আচ্ছা।
প্রতি বছর যে রক্তের চাহিদা আর স্বেচ্ছা রক্তদানের সংখ্যাটা হলো 34%। এই স্বেচ্ছায় 34% বিগত 10-12 বছর ধরেই পত্রিকা এবং কি নিউজে ঘুরছে।
আচ্ছা।
তো আপনি দেখেন এই 2015-তে বা 14-তে ঢাকা শহরের কথা বলি, কি পরিমাণ রোগী আসতো, কি পরিমাণ মেডিকেল ছিল, কি পরিমাণ হাসপাতাল ছিল, এখন এর সংখ্যা দ্বিগুণ, অর্থাৎ 15 বছরে দ্বিগুণ হয়ে গেছে।
হুম। স্বাভাবিক।
রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে সব জায়গাতেই, কিন্তু সবাই তো রক্ত লাগে, লাগে কিনা, কিন্তু এই সংখ্যাটা কেন বাড়লো না?
হুম। লাগে।
আসলে এই সংখ্যাটার উপরে সরকার বলেন বা আমাদের রক্তদাতার যে সমস্ত সংগঠন আছেন বেসরকারিভাবে, তারা এটার দিকে একটু দৃষ্টি দেয় না, এভাবেই বলবো। কারণ হচ্ছে বিভিন্ন অ্যাডভাইজের মাধ্যমে সরকার এই স্বাস্থ্য মন্ত্রণালয়ে কোটি কোটি টাকা ব্যয় করছে, তা আমাদেরকে রক্তদানের উৎসাহ করে এ পর্যন্ত কোনো বিলবোর্ড পাবেন না, ব্যানার পাবেন না।
আচ্ছা, আচ্ছা। হুম, স্বাভাবিক।
তাই জাতীয় রক্তদান এবং মরণোত্তর চক্ষুদান দিবস হচ্ছে 2 নভেম্বর, আসছে 2 নভেম্বর।
চোখে পড়ে না। হ্যাঁ।
তো আমি স্বেচ্ছায় একজন রক্তদাতা তো বটেই, এবং মরণোত্তর চক্ষুদানও করেছি। তো ওখানে আমরা আলোচনা ভিত্তিতে বলেছিলাম যে বাংলাদেশের নবম শ্রেণী বা অষ্টম শ্রেণী থেকে যত পাঠ্যপুস্তক আছে সমাজবিজ্ঞান বইয়ে 2টা পৃষ্ঠা যাতে দেয় রক্তদানের এই উপকারিতা এই বিষয়ে, হ্যাঁ এইভাবে না, শুধু 2টা পেজ যে রক্তদান করলে কোনো ক্ষতি হয় না, উদ্বুদ্ধকরণের বিষয়টা।
হ্যাঁ, বইপত্রে লেখা থাকে একটু খুব সামান্য, খুব সামান্য। আচ্ছা, আচ্ছা। ক্ষতি হয় না। একটু ভিন্ন বিষয়ে জানতে চাচ্ছিলাম যে ধরেন আপনি তো রক্ত দিয়েছেন, অনেককেই দিয়েছেন। তো কখনো কি এরকম হয়েছে যে আপনি তো একজন মুসলিম, একজন অমুসলিম বা ভিন্ন ধর্মাবলম্বীকে রক্ত দিয়েছেন কিনা, বা ওরা নেওয়ার ক্ষেত্রে আপনার সেই সময়ের অনুভূতি বা ওনাদের অভিজ্ঞতা কেমন ছিল শেয়ার করবেন?
আমি শুরুর দিকেই অনেক হিন্দু মানুষকে রক্ত দিয়েছি, গর্ভবতী মহিলাকে দিয়েছি, প্লাটিলেটও দিয়েছি অনেক।
আচ্ছা।
তো এটাতে আমার কোনো সমস্যা হয় নাই, ওনারা জেনে শুনে নিয়েছে। আমাদের এলাকার একজন আছে এই দিলীপ মণ্ডল, ওনার মাকে আমি 2বার রক্ত দিয়েছি।
হুম। আচ্ছা, আচ্ছা।
ওনারা একবারে কট্টর হিন্দুও বলতে পারেন, যদি এবার বলাটা ঠিক না, হ্যাঁ।
হুম। খুবই ধার্মিক হিন্দু এরকম।
তারপর হ্যাঁ ধার্মিক হিন্দু, কিন্তু ওনারা আমার কাছ থেকে রক্ত নিয়েছে, কন্টিনিউ ফোন দেয়। ওনার এক ছেলে আপনার কানাডা আছে, ওইখান থেকেও ফোন দেয়, ওনার মায়ের জন্য দোয়া করতে বলে। তো ওনার মা মারা গেছে অবশ্যই। তো 2বার রক্ত দিয়েছি, ওনারা নিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
টোটালে 25 বারের উপরে আমি হিন্দুকে রক্ত দিয়েছি। আমি সব ডাটা লিখে রাখি আর কি।
কতবার বললেন? আমি 25 বারের উপরে দিয়েছেন।
25 বারের উপরে হিন্দু, হ্যাঁ হিন্দুকে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা। বাংলাদেশে ধরেন যে আপনি একটু আগেই বলছিলেন যে চাহিদা প্রায় ২০ লাখের মতো, এবং হচ্ছে যে সেখানে রক্তদাতারা কিছু পরিমাণে দিচ্ছে, বাকিটা হয়তো কোনোভাবে ম্যানেজ হচ্ছে। তো রক্তদান বিষয়ে আপনি বলছেন যে কোনো বিলবোর্ড পাবেন না, ইয়ে পাবো না আমরা। তো এই সচেতনতা বাড়াতে কি কি করা যাইতে পারে বলে আপনার মনে হয়?
যে আমি মূলত বললাম যে প্রথমে পাঠ্যপুস্তক, জনসচেতনামূলকভাবে বিলবোর্ড তৈরি করা রাস্তাঘাটে, তারপরে প্রত্যেক মসজিদে, একটু খুতবার সময় একটু বয়ান করা, খুতবার সময় একটু বয়ান করা যে এটা ধর্মীয় দৃষ্টিতে কোনো বাধা নেই, এই সমস্ত জিনিসটি একটু ঢালাওভাবে একটু ই করা।
যেতে পারে। জি। খুতবার সময় বলবে। জি, জি, জি। এটা খুব ভালো পরামর্শ দিয়েছে। জি। প্রচার করা। জি।
কারণ আমাদের সমাজে এখনও আছে অনেকেই বলে যে রক্তদান করা জায়েজ নাই, অনেকে মনে করে চক্ষুদানের তো অনেক পরের বিষয়।
হুম। আপনার কাছ থেকে আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শুনতে চাচ্ছি। আপনাকে দেখে উৎসাহিত হয়েছে এবং এখন তারা নিয়মিত রক্তদান করে, এরকম কেউ আছে কিনা? অথবা আপনাকে টপকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে এরকম কেউ আছে কিনা?
আমাকে টপকে যাওয়ার চিন্তা অনেকেই করছে। এটা আসলে এটা জীবন, আমি সবসময় বলি জীবন প্রতিযোগিতার নয়, জীবন হচ্ছে সহযোগিতার।
আচ্ছা।
আপনি অনেক কিছুই রেকর্ড ভঙ্গ করতে পারবেন। আর রক্তদানের যে বিষয়টা, এটা হচ্ছে আপনার সর্বপ্রথম আপনার সুস্থতা।
আচ্ছা।
সুস্থতা যদি আপনি আল্লাহ পাক দান করেন এবং আপনার হাইটটা যদি ঠিক থাকে আর সঠিক সময় যদি রোগী পান, তাহলে এটা সম্ভব, নয়তো এটা সম্ভব না।
হুম। জি, জি।
যেমন আমি রক্ত দিয়েছি এবং আল্লাহর রহমতে আমার হার্টের সমস্যা নাই, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, ডায়াবেটিক্স, কোলেস্ট্রল এই জাতীয় কোনো কিছু নাই, যে কারণে আমি কন্টিনিউ করতে পারছি।
কি সমস্যা? আচ্ছা, অনেকেই মনে করে, আপনার এই কথাই মনে পড়লো যে অনেকেই মনে করে যে রক্ত দিলে হয়তো তার শরীরে সমস্যা আরো বাড়বে। তো আপনি হচ্ছেন একটা প্রমাণ যে না, রক্ত দিলে সমস্যা সবার হয় না। কেউ কি এসে আপনার কাছে সরাসরি বলেছে যে মোশাররফ ভাই আপনাকে আমি টপকে যাব ইনশাআল্লাহ, এরকম?
এরকম প্রতিনিয়ত মেসেজ পাঠাচ্ছে, কিন্তু ওনাদের ডোনেট সংখ্যা এই 10-12, কিন্তু ওনাদেরকে আমি সাধুবাদ জানাই যে ওনাদের যে মন মানসিকতা এবং যে সাহসিকতা, যে যে একটা সাহস দিয়ে বলছে, এটা অনেক কিছু
আচ্ছা, আচ্ছা। জি, এটা অবশ্যই সাহস আছে, হয়তো তারা আপনার পর্যায়ে যেতে পারবে বা পারবে না, এটা পরের বিষয়, দিতে চাচ্ছে, এটা অনেক ভালো বিষয়।
দিতে চাচ্ছে, কন্টিনিউ করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে একজন মুমূর্ষু মানুষের, মুমূর্ষু রোগীর জীবন বাঁচছে এই রক্তটা দিয়ে।
অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাই, আপনার কাছ থেকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানলাম এবং আপনার মাধ্যমে আমরা সাধারণ মানুষকে উৎসাহিত করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারলাম, আলহামদুলিল্লাহ। দর্শক, এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম বাংলাদেশ রক্তদাতা কল্যাণ সংস্থার সভাপতি মোশাররফ হোসাইনের সাথে। উনি আমাদেরকে তার জীবনের অভিজ্ঞতাগুলো শেয়ার করছিলেন। আপনাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান। স্বেচ্ছায় রক্ত দিন, মানুষের জীবন বাঁচাতে ভূমিকা রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।